বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু ছোট ছোট tips থাকে আমাদের সংসারের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেয়। চলুন তাহলে এমনই কিছু অসাধারণ tips আমরা দেখে নিই, যে টিপসগুলি প্রত্যেক দিনের কাজে আমাদের লাগবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, কচু নিয়ে। কচু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন কচুটা কাটি না, আমাদের হাত দেখা যায় কচুতে দাগ হয়ে যায়, এমনকি হাত চুলকাতে থাকে কচু কাটলে অনেকের। তাই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের হাতে কোনো রকম কচুর দাগ বসবে না, এমনকি চুলকাবেও না। সামান্য পরিমাণ সরিষার তেল আমি নিয়ে নিলাম। দেখুন সামান্য পরিমাণ। আপনারা ভাবতে পারেন তেল মেখে কি করে আমরা বটি দিয়ে কাটবো, ছুরি দিয়ে কাটবো। সামান্য পরিমাণ যদি তেল আপনারা হাতে মেখে নেন তাহলে কিন্তু কোনো রকম হাত আপনাদের স্লিপ কাটবে না। বেশি পরিমাণে তেল মাখলে তখন চেপচেপে হয়ে যাবে, স্লিপ কাটবে। তাই অল্প পরিমাণে তেল আপনারা হাতে মেখে নিয়ে তারপর কচু বা এই জাতীয় সবজিগুলো কাটবেন যেগুলোতে আপনাদের হাত চুলকাবে বা দাগ হয়ে যাবে, যেরকম মোচা। দেখবেন এই সবজিগুলো কেটে তেল মেখে নিলে কখনোই হাতে দাগ হবে না, এমনকি হাতও আপনাদের চুলকাবে না। ছোট্ট টিপসটি বন্ধুরা, আপনারা সবার প্রথমে টিপসটি ব্যবহার করবেন, কীরকম রেজাল্ট পেলেন তারপর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় প্রেশার কুকারে কোনো খাবার বা জিনিস বসালে এইভাবে সিটি উঠলে ভেতরের খাবারটা বাইরে বেরিয়ে আসে, খাবারটা তো নষ্ট হয়ই, আমাদের প্রেশার কুকার নোংরা হয়, গ্যাসটাও কিন্তু একেবারে নোংরা হয়ে যায়। তাই কী করলে এই সমস্যাটি আমাদের বন্ধ হবে? দেখুন প্রেশার কুকারের আরও একটি সমস্যা হয়, এইভাবে খাবার বেরিয়ে আসলে না প্রেশার কুকারের যে ঢাকনাটা থাকে সে যে রাবারটা একেবারে টাইট হয়ে আটকে যায়, আমরা সহজে খুলতে পারি না, এইভাবে নখ দিয়ে টানাটানি করতে লাগে। দুটো সমস্যাই আমাদের সমাধান করতে হলে কিছু tips অ্যাপ্লাই করতে হবে। সবার প্রথমে দেখুন প্রেশার কুকারের যে গার্ডারটায় খাবার লেগে যায়, যেটা শুকিয়ে গিয়ে একেবারে শক্ত হয়ে ঢাকনার সঙ্গে আটকে যায়। চলুন সবার প্রথমে প্রেশার কুকারের ঢাকনাটাকে খুব ভালো করে ধুয়ে নিই। দেখুন আমি ধুয়ে নিয়েছি ঢাকনাটাকে। কি কাজ করব যাতে আমাদের যখন খাবার বসাবো ডাল তরকারি সেইটা বেরাবে না। সামান্য পরিমাণ সরিষার তেল সিটি ওঠার জায়গায় আমরা যদি এইভাবে খুব ভালো করে লাগিয়ে দিই, লক্ষ্য করবেন, আপনারাও নিজেরা ট্রাই করবেন, কখনোই কিন্তু খাবার আপনাদের সিটির সঙ্গে বাইরে বের হয়ে আসবে না, এমনকি খাবারটা নষ্ট হবে না, প্রেশার কুকারটাও নোংরা হবে না। আর আপনারা প্রেশার কুকারের গার্ডারটায় একটু তেল লাগিয়ে নেবেন। তেল লাগিয়ে নিলে কী হবে, কোনো কারণে খাবার লেগে গেলে ঢাকনার সঙ্গে শক্ত হয়ে আটকে যাবে না। আমি খাবার দেখুন তৈরি করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খাবারটা কিন্তু বের হচ্ছে না, কত সুন্দর প্রেশার কুকারটা পরিষ্কার রয়েছে।
পরের যে টিপসটি বন্ধুরা, আমরা এই ধরনের যে জুতোগুলো পরি মহিলারা পুরুষরা, দেখা যায় জুতোর যে নিচের দিকের বিটটা থাকে না, একেবারে কালো নোংরা হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে বন্ধুরা, অনেকটা ঘেন্নাও করে। তাই এই জুতোগুলো আমরা যদি প্রায় প্রায় ধুয়ে দিই তাহলে কিন্তু জুতোগুলো নষ্ট হয়ে যায়, বেশি দিন জুতোগুলো ভালো থাকে না, টেকসই হয় না। ছোট্ট একটি কাজ করতে হবে যার সাহায্যে জুতো ধোয়ার প্রয়োজন নেই, কিন্তু আপনাদের জুতোর নিচের বিটটা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি পুরনো একটি টুথব্রাশ আর সামান্য পরিমাণ আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। আমি ব্রাশটাকে আগেই ভিজিয়ে নিয়েছি জল দিয়ে। এবার কি করব, আমাদের যে জুতোটা এরকম বিটটা কালো হয়ে গেছে না, নোংরা লেগে গেছে, এই বিটটা এইভাবে আমি ব্রাশটা দিয়ে একটুখানি কয়েক সেকেন্ড ডলে নেব। কয়েক সেকেন্ড যদি এইভাবে টুথব্রাশ, ভেজা ব্রাশ দিয়ে আমরা ডলতে থাকি বন্ধুরা, টুথপেস্টের সাহায্যে যত নোংরা কালো হয়ে গেছে পুরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। টুথপেস্ট দিয়ে আমরা শুধু দাঁতই মাজতে পারি না, দাঁতের থেকেও আরও অন্যান্য অনেক কাজে এটাকে আমরা ইউজ করতে পারি। আমি দেখুন এখানে কয়েক সেকেন্ড ডলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রথমে কীরকম ছিল আর এখন কীরকম হলো। এবার আমি আপনাদের এটাকে মুছে দেখাবো একটি কাপড় দিয়ে। দেখুন একটি কাপড় দিয়ে বন্ধুরা আমি এটাকে মুছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সাদা পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে জুতোটা আমাদের ধোয়ার কোনো প্রয়োজনই পড়লো না। আপনারা যে কোনো জুতোর যে নিচের দিকের বিটটা থাকে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। দেখুন আমি দুটো জুতোই আপনাদের দেখাচ্ছি, দুটো জুতোর মধ্যে পার্থক্যটা দেখতে পাচ্ছেন, একটা পুরো সাদা পরিষ্কার হয়ে গেছে আর একটা যেরকম নোংরা একেবারেই রয়েছে। তাহলে এই ছোট্ট বন্ধুরা টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। আশা করছি টিপসটি আপনাদেরও উপকারে আসবে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বর্ষাকালে সবচেয়ে বড় সমস্যা হলো বন্ধুরা দেশলাই কাঠি। দেশলাই কাঠি দেখা যায় একেবারে নরম হয়ে যায়, ধরতে চায় না, কাঠিগুলোর বারুদগুলো ধরাতে গেলে সেটা ধরে না, নষ্ট হয়ে যায়। তাই কিভাবে আমরা দেশলাই কাঠিগুলোকে বন্ধুরা রাখলে সহজে দেশলাই কাঠিগুলো আমাদের নষ্ট হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এরকম ধরনের ছোট কৌটো কিন্তু বন্ধুরা থাকে। আমরা এই দেশলাইয়ের কাঠিগুলোকে যদি এই কৌটোর মধ্যে ভরে রাখতে পারি তাহলে কিন্তু দেশলাইয়ের কাঠির বারুদ কখনোই নেতিয়ে যাবে না, নরম হবে না, এমনকি খুব সহজেই ধরাতে পারবেন। যে বারুদের জায়গাটা রয়েছে না বন্ধুরা, আমি দেখুন এটাকে কাঁচির সাহায্যে এইভাবে কেটে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা অংশ। এটা কেটে নেওয়ার পর যে কৌটোর মধ্যে আমরা কাঠিগুলোকে রেখেছি দেশলাই কাঠি, সেই কৌটোর মধ্যেই দেখুন এই বারুদের জায়গাটাকে আমি কি করব, কিছুটা পরিমাণ সেলুটেপের সাহায্যে আমি এটাকে এই কৌটোর গায়েই লাগিয়ে দেব। তাহলে কি হবে বন্ধুরা, দেশলাই কাঠিটা আমাদের ধরাতে সুবিধা হবে। আর দেশলাই কাঠি কিন্তু কখনোই আমাদের নরম হয়ে যাবে না, এমনকি খুব সহজেই আমরা ধরাতে পারবো। আমি আপনাদের দেখুন একটি কাঠি ধরিয়েও দেখাচ্ছি। তাই যাদের সব সময় দেশলার কাঠির প্রয়োজন হয়, এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন, আশা করছি উপকার পাবে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক গ্লাস থাকে, অনেক পাত্র থাকে যেগুলো সেম একই রকমের হয় বন্ধুরা। আমরা অনেক সময় কি করি দেখুন, এই ধরনের যে গ্লাসগুলো থাকে যাতে জায়গা কম লাগে এর জন্য একটা গ্লাসের ওপর আরেকটি গ্লাস রেখে দিই। কিন্তু এরকমভাবে রাখলে এক মাপের যদি গ্লাস হয়, অনেক সময় ধুয়ে রাখার পরই দেখা যায় সেটা একেবারে মুখে মুখে আটকে যায়, সহজে কিন্তু খুলতে পারি না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, এক ফোঁটা নিয়ে নেবেন সরিষার তেল। গ্লাসটার যে নিচের গ্লাসটা আছে, নিচের গ্লাসটার মুখের কাছ দিয়ে সরিষার তেলটাকে এইভাবে খুব ভালো করে আপনারা ভেতরের দিকটা ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর এবার ধীরে ধীরে গ্লাসটাকে একটু গোল ঘোরাতে থাকবেন। সরিষার তেল দেওয়ার কারণে কি হবে, গ্লাসটা না স্লিপ কাটতে থাকবে, যার ফলে যে গ্লাস দুটো একসঙ্গে আটকে গেছে ভেতরের গ্লাসটা বন্ধুরা সহজেই আপনারা খুলে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি একটুখানি গোল গোল ঘুরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন গ্লাসটা কত সহজেই দেখুন গ্লাসটা আমাদের খুলে গেল। এরকম যদি আপনাদের কোনো বাটির ক্ষেত্রে হয় বা টিফিন কৌটোর ঢাকনা আটকে গেছে, সেক্ষেত্রে আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করবেন। দেখবেন মুহূর্তের মধ্যে আপনাদের সেম একই রকমের গ্লাস, বাটি, টিফিন কৌটোর ঢাকনা সহজেই খুলে নিতে পারবেন। চলুন পরের টিপসটি তাহলে আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণ জল, জলের মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ডিটারজেন্ট পাউডার। সেই সঙ্গে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণ খাওয়ার সোডা। নুন আর খাওয়ার সোডা বন্ধুরা আমরা কেন দিলাম? জামা কাপড় ভেজানোর সময় তো আমরা শুধুই ডিটারজেন্ট পাউডার ইউজ করি, কিন্তু বর্তমান সময়ে ডিটারজেন্ট পাউডারের দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক জামার কাপড়ে অনেক পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিলেও পরিষ্কার হয় না। তাই আপনারা যদি ডিটারজেন্ট পাউডার কম দিয়ে সেই সঙ্গে নুন আর একটুখানি বেকিং সোডা দেন, খাওয়ার সোডা যাকে বলে, দেখবেন এতে খরচাটাও কম হবে, জামা কাপড় আপনাদের কাচতে হবে না অনেকক্ষণ ধরে, খুব সুন্দর পরিষ্কার হবে, জামা কাপড় থেকে জীবাণু ব্যাকটেরিয়া চলে যাবে। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা সোডা দিয়ে তারা কিন্তু জামা কাপড় কাচতেন, খুব সুন্দর পরিষ্কারও হতো, এমনকি ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস হতো। আর এতে কিন্তু বন্ধুরা আপনাদের ডিটারজেন্ট পাউডারের খরচটাও কমে যাবে। একদিন আপনারা এইভাবে জামা কাপড় কাচুন, গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের নিজেদেরও ভালো লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আলু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা বায়না করে রেস্টুরেন্টের মতো বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য। এবার ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলে কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা ঠিকঠাক মতো বটি দিয়ে বা ছুরি দিয়ে আলুটা কাটলে কাটা হয় না, কারণ ফ্রেঞ্চ ফ্রাই আলু কিন্তু আমাদের সব পাশ সমান হতে হয়, লম্বায় এমনকি মোটার দিকটা সমান না রাখলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই আলু খেতে ভালো লাগে না। তাই কিভাবে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খুব সুন্দরভাবে কাটতে পারি তারই একটি tips আমি শেয়ার করব। দেখুন, আলুটা লম্বা ছিল বলে আমি সাইডের অংশটা কেটে বাদ দিলাম। বাদ দিলাম মানে ওটা ফেলে দেবো না, অন্য রান্নাতে আমরা ইউজ করে ফেলবো। দেখুন, এইভাবে আমি সাইডের অংশটা কেটে বাদ দিচ্ছি। আপনারা বলতে পারেন যে যদি এইভাবে বাদ দিই তাহলে আলুটার থেকে কতটুকু পাবো, কিন্তু রেস্টুরেন্টে যে ফ্রেঞ্চ ফ্রাই খেতে যান সেটাও কিন্তু এইরকম পদ্ধতিতেই তৈরি করে। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা একটি কাঁটা চামচ, যাতে আমার আলুর প্রত্যেকটা পিস সমান হয়, কোনোটা মোটাও না কোনোটা সরুও না। এবার এর মধ্যে আমি ছুরি ঢুকিয়ে দেখুন এইভাবে আলুগুলোকে সবার প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে বন্ধুরা আমি নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমাদের কি করতে হবে, যাতে আলুগুলো আবার সরু সরু যে আমি পিস করব সেটাও যাতে সমান হয়। দেখুন, আবার আমি এইভাবে কাঁটা চামচটাকে বসিয়ে নিলাম। কাঁটা চামচটাকে বসিয়ে নেওয়ার পর আবার আমি এইভাবে ছুরি দিয়ে বন্ধুরা সরু সরু করে কেটে নেব। এই পদ্ধতিতে যদি আপনারা আলুটা কাটেন, পারফেক্ট দোকানের মতো ফ্রেঞ্চ ফ্রাই আলুর যে শেপ সেটা কিন্তু আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। কোনো আলু মোটাও হবে না, কোনো আলু সরুও হবে না, প্রত্যেকটা আলুর সাইজ এমনকি পিস প্রত্যেকটা সমান হবে। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের কখনোই আর রেস্টুরেন্ট থেকে ফ্রেঞ্চ ফ্রাই কিনে খেতে হবে না। বাড়িতেই এইভাবে আলুর শেপটা যদি ঠিক করে কেটে নিয়ে তৈরি করেন না, বাচ্চারা দেখবেন খুশিতেই আত্মহারা হয়ে যাবে, এমনকি আনন্দে খেয়ে নেবে। পরের যে টিপসটি বন্ধুরা, এরকম ধরনের পুরনো অনেক ছাঁকনি আমাদের বাড়িতে কিন্তু থাকে। দেখা যায় বন্ধুরা ছাঁকনিটা হ্যান্ডেলটা ভেঙে গেছে, আমরা আর কোনো কাজে ব্যবহার করি না, কিন্তু এই ধরনের ছাঁকনিগুলো অনেক কাজে আমরা ইউজ করতে পারি। কী কাজে চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের যে সিঙ্কগুলো থাকে না, সিঙ্কের এখানে যে নেটটা থাকে, নেটের মতো বাটি, সেটা হয়তো নষ্ট হয়ে যায়, আনা হচ্ছে না। আমরা যখন থালা বাসন মাজি, যে ছোট ছোট খাবারের পাট থাকে সেটা অনেক সময় পাইপের মধ্যে ঢুকে যায়, পাইপটা জ্যাম হয়ে যায়, এমনকি আমাদের আবার পাইপটা ঠিক করতে লাগে লোক ডেকে। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের বাড়িতে যে ছাঁকনিটা থাকে ভাঙা, দেখুন এই ছাঁকনিটা এখানে আমি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিটাই কিন্তু আমরা সিঙ্কে ইউজ করতে পারি। সিঙ্কের মুখের মধ্যে যদি এই ছাঁকনিটাকে আমরা এইভাবে বসিয়ে দিই, এতে কি হবে, যে ছোট ছোট খাবারের পাটগুলো আছে, আমরা যখন থালা বাসন ধোবো সেই খাবারের পাটগুলো কিন্তু কখনোই পাইপের মধ্যে যাবে না, সেটা কিন্তু ওই চায়ের ছাঁকনিতে আটকে যাবে, যার ফলে আমাদের সিঙ্কের পাইপ কখনোই ব্লক হবে না।